ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Safowan চ্যানেল। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে আপনারা খোঁজাখুঁজি করে থাকেন যে আপনারা ফুটবল লাইভ ম্যাচগুলা কিভাবে দেখবেন। তো আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফুটবলের যে কোনো ধরনের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো কিভাবে আপনারা লাইভ দেখবেন, সম্পূর্ণ আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফুটবলের মহাজাগরণ বিশ্বকাপ থেকে শুরু করে বিশ্বের যে কোনো আনাচে কানাচে যে ফুটবল ম্যাচগুলো রয়েছে সেগুলো আপনারা সহজে কিন্তু আপনার হাতের ফোন দিয়ে কিন্তু সম্পূর্ণ সরাসরি যে লাইভ চলছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের যে গুগল প্লে স্টোর রয়েছে সেই গুগল প্লে স্টোর আপনারা ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে আপনারা সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিব, এখানে জাস্ট লিখে দিব ফুটবল লাইভ। এখান থেকে আমরা জাস্ট ফুটবল লাইভ লিখে যদি সার্চ করে নেই তাহলে এখানে দেখতে পারবেন হাজার হাজার অ্যাপস রয়েছে গুগল প্লে স্টোরে। তো আপনারা সঠিক যে অ্যাপসটি রয়েছে সেটি আপনারা খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচের দিকে স্ক্রল করছি যাতে আমরা সঠিক অ্যাপসটি এখানে পেয়ে যাব। তো দেখুন এখানে কিন্তু একটি অ্যাপস রয়েছে, আপনারা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা সকল ধরনের খেলাধুলার যে লাইভ ম্যাচগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখুন ফুটবল লাইভ টিভি অ্যাপ, এই যে আপনারা একটু নিচে খেয়াল করলে দেখতে পারবেন ফুটবল লাইভ টিভি অ্যাপ এখানে রয়েছে মাত্র বাইশ এমবি, এই অ্যাপসের ধারণ ক্ষমতা বাইশ এমবি। তো এখান থেকে আমরা এটাকে ওপেন করে এটাকে ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে আমি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর আমরা এটাকে ওপেন করে আমরা সবগুলো ম্যাচ এখান থেকে দেখতে পারবো। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে ইনস্টল বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আমি ইনস্টল বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ইনস্টলটি ওপেন হয়ে গেছে। দেখুন এখান থেকে কিন্তু আমাদের ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা ওপেন অপশনে গিয়ে ক্লিক করব। তো এখান থেকে আমরা এই অ্যাপসটিকে ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আমাদের যে ড্যাশবোর্ডটি চলে আসছে। তো এবার আমরা একটু সময় অপেক্ষা করব। দেখুন এখানে চলে আসছে ফুটবল লিগ আপডেট। তো এখানে আপনারা দেখতে পারবেন সকল ধরনের কিন্তু ম্যাচ এখানে চলছে, যাদের কিন্তু এখন লাইভ ম্যাচ চলছে সেটা স্কোর সহ কিন্তু এখানে চলে আসছে। তো এখানে নিচের দিকে আপনারা দেখতে পারবেন লাইভ যে সিস্টেমটি রয়েছে এই লাইভসে আপনারা ক্লিক করে দিবেন। এবার আপনারা এখানে দেখতেই পারছেন যে এখানে সব ধরনের কিন্তু লাইভ ম্যাচগুলো চলে আসছে। আর এখান থেকে আমি একটি লাইভ ম্যাচ রয়েছে সেটা ওপেন করে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন এখানে পারমা ভার্সেস লাজিও, এই ম্যাচটি সিরিয়া লিগের, এই ম্যাচটি আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন এখানে আমি ওপেন করার সাথে সাথে কিন্তু খেলাটি ওপেন হয়ে গেছে। আর এখানে খেলাটি এখন লাইভ চলছে। এখানে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, নেটওয়ার্ক সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা এখান থেকে সার্ভারটি চেঞ্জ করতে পারবেন। সার্ভার ওয়ান এবং সার্ভার টু, এভাবে কিন্তু আপনারা সার্ভার থ্রিতেও নিয়ে আপনারা ক্লিক করে এটাকে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখতে পারবেন। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে আরও একটি নতুন একটি ম্যাচ আমি আপনাদের সামনে নিয়ে আসব, আর এটা আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আরও একটি ম্যাচ রয়েছে, সেটি হচ্ছে ওয়াচ লাইভ স্ট্রিম। এখানে দেখুন একটি নতুন ম্যাচ রয়েছে, সেটি হচ্ছে পিএসজি ভার্সেস আরও একটি টিমের সাথে খেলা চলছে সেটাও কিন্তু এখানে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এবার আপনারা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু সম্পূর্ণ যে কোনো ধরনের খেলা এখানে আপনারা এসে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। ভিউয়ার্স, এখান থেকে আপনারা চাইলেও কিন্তু আপনার যে স্ক্রিনটি রয়েছে সেটি বড় করে নিতে পারেন, আপনারা ছোট করে নিতে পারেন, জুম করতে পারবেন, সম্পূর্ণ কিন্তু সিস্টেম রয়েছে। আর আপনারা এখন চাইলে সম্পূর্ণ খেলাটি বড় স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। দেখুন এখানে কিন্তু সকল ধরনের লাইভ রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের খেলার লাইভটি দেখতে পারবেন এবং যে কোনো লিগের ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে সম্পূর্ণ খেলাধুলা যে ফুটবল খেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ, তারপর হচ্ছে উয়েফা নেশন লীগ, তারপর হচ্ছে ইউরোপা লীগ, সম্পূর্ণ লিগের খেলা এখানে রয়েছে। আপনারা চাইলে আপনারা এখান থেকে যে কোনো একটি লিগ আপনারা বাছাই করেও আপনারা এই খেলাটি দেখতে পারবেন। যে লিগের খেলা রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন লাইভ ম্যাচটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।